আজকে যে ফিলিস্তিনের মুসলমানরা কি অবস্থায় আছে, এটা আপনারা কিন্তু অনেকেই ভালো জানেন। কি বলেন, জানেন না? আমরা আজকে রোজা রাখতে পারি, একটু কি চিন্তা আমাদের হয়েছে ফিলিস্তিনের মুসলমানরা রোজা রাখতে পারে কিনা? আমরা আজকে অনেক আইটেম দিয়ে ইফতার করতে পারি, একটু কি চিন্তা আমরা করেছি ফিলিস্তিনের মুসলমানরা আজকে ইফতার করতে পারে কিনা? আমরা কি একটু চিন্তা করতেছি যে এই সেহরি আমরা খাই, ওরা সেহরি খাইতে পারতেছে কিনা? কালকে আমি ফেসবুকের মধ্যে ছোট্ট একটা বাচ্চা, যেই বাচ্চাটা সঠিকভাবে কথাও বলতে পারে না, কিন্তু এই বাচ্চাটা দৌড়াইতেছে, তার সাথে কোনো সঙ্গী সাথী নাই, কেউ তাকে কোনো কিছু শিখাইও দিতে হচ্ছে না, সে শুধু ডাকতেছে, "ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।" তার এই আর্তনাদ ছিল বাঁচার জন্য, তার আর্তনাদ ছিল ছোট্ট এই বয়সে, কম বয়সে তার ইমানটাকে রক্ষা করার জন্য, তার আর্তনাদ ছিল ইসলামকে ওই জমিনে টিকিয়ে রাখাবার জন্য। কথা ঠিক কিনা? যেই দেশে মসজিদুল আকসা, জেরুজালেমের মতো পবিত্র তীর্থস্থান রয়েছে, যেটা মুসলমানদের এক সময় কাবা ছিল, অনেক নবী এবং রসুলদের যেখানে জন্মস্থান এবং কবর রয়েছে, এই পবিত্র ভূমি মুসলমানদের কলিজার টুকরা আজ শান্তিতে নেই, নীরবে নেই, আরামে এবং আরামে নেই। আজকে আমরা তাদের দুঃখ এবং কষ্টের দিকে যদি চিন্তা করি, একটা চিন্তা করা দরকার, আমার চোখে যদি একটু ব্যথা হয়, শুধু ব্যথাটা চোখেই থাকে না, সারা শরীরে থাকে। কি বলেন? হাতের একটা আঙ্গুলে যদি ব্যথা পাই, এই ব্যথাটা হাতের আঙ্গুলেই সীমাবদ্ধ থাকে না, সারা শরীরে এই ব্যথা অনুভব হয়। মুসলমানরা এমন এক জাতি, ইমানের বলি বলিয়ান হয়ে তারা, একজন মুসলমান যদি বাংলাদেশে ব্যথা পায়, এই ব্যথা অনুভব করে ফিলিস্তিনের মুসলমানেরা, এই ব্যথা অনুভব করে সৌদির মুসলমানেরা, বিশ্বের যেখানে যেই মুসলমান থাকে, এই ব্যথা অনুভব করে, প্রতিবাদ করে, করে কি করে না? আজকে ফিলিস্তিনের মুসলমানরা কষ্ট পায়, আমাদের অন্তরে কি কষ্ট লাগে না? তারা তো আমাদের শরীরের একটা অংশ, তারা তো আমাদের একটা দেহের অংশ, তারা তো আমাদের একটি অঙ্গ প্রত্যঙ্গ। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ তারা হওয়ার কারণে তাদের দুঃখে আমরা দুঃখী হওয়া দরকার। কালকে আফগানিস্তানের মুসলমানরা তাদের সরকারের কাছে একটি প্রস্তাবনা পেশ করেছে যে আমাদেরকে কোনো না কোনোভাবে ফিলিস্তিনে যাওয়ার সুযোগ দেওয়া হোক। ফিলিস্তিনের মুসলমানরা যেমন ইসলামের জন্য, ইমানের জন্য জীবন দিতেছে, আমরা আমাদের জীবন দেওয়ার জন্য ওখানে যেতে চাই। বাংলাদেশে অনেক মুসলমান এমন আছে, বাংলাদেশ থেকে যদি আজকে সরকারিভাবে কোনো অনুমতি থাকতো, যাওয়ার কোনো ব্যবস্থা যদি থাকতো, এই প্যান্ডেলে অনেক মানুষ এমন আছে, তারা স্বেচ্ছায় আনন্দে ফিলিস্তিনের যুদ্ধের ময়দানে যেতে বাধ্য হতো, রাজি হয়ে যেত। কেউ ঠিক কিনা বলেন? আমরা কি রাজি না? যেহেতু সরকারিভাবে একটা সিস্টেম আছে, যাওয়ার কোনো ব্যবস্থা আমাদের নেই, অন্তর আমাদের কাঁদে, দিল আমাদের আজকে ক্রন্দন করে, কিন্তু একটা সুযোগ আমাদের আছে, আমাদের সংগঠনের মাধ্যমে সরাসরি অথবা বিভিন্নভাবে তাদের কাছে আমরা অর্থ পৌঁছাতে পারি। আমি আজকে আরামে ইফতার করি, আমার দায়িত্ব ফিলিস্তিনের একজন রোজাদারের ইফতারের ব্যবস্থা করা। আমার একটি দায়িত্ব ফিলিস্তিনের একটি পরিবারের সেহরি খাওয়ার ব্যবস্থা করা। আমি যদি আজকে ইফতার খাওয়ার সময় এই কথা বলতে পারি, আমি আজকে ইফতার খাচ্ছি, আমিও তো ফিলিস্তিনের একটা পরিবারের জন্য ইফতারের ব্যবস্থা করেছি, মনে একটু শান্তি লাগবে না?
কি বলেন, একটু আরাম লাগবে কিনা বলেন? সেজন্য আমি অনুরোধ করতে চাই, একটু দাবি করতে চাই আপনাদের কাছে। আজকে আমি আমার মসজিদে সর্বশেষ মনে ছিল না, একজন শুধু হাতে ইশারা দিয়ে আমার বুঝাইছে যে ফিলিস্তিনের জন্য একটু কথা বলা দরকার। আমি বলেছি, 2 মিনিটের মধ্যে প্রায় 12,000 টাকা হয়ে গেছে। আমি আমার উস্তাদকে জিজ্ঞেস করলাম, আমিও তো আমার মসজিদে আজকে আবদার করছিলাম, শহরের মসজিদ তো বড় মসজিদ, হুজুর যেখানে নামাজ পড়ায়, সেখানে প্রায় 30,000 টাকার ব্যবস্থা হয়ে গেছে। আজকে চান্দলার মানুষ, আমি জানি তাদের অন্তর নরম, এই নরম অন্তরের সামনে একটা প্রস্তাব পেশ করতে চাই। আমাদের সাংগঠনিকভাবে অর্থ পাঠাবার একটি সুব্যবস্থা আছে। আমাদের আমিরে জামাত কালকে ঘোষণা দিয়ে বলেছে, প্রত্যেকে যেন প্রত্যেকের তহবিল থেকে একটা অঙ্ক আমরা দান করি। আমরা গতদিন ওয়াদা করেছি এবং দিয়ে দিয়েছি। আজকে চান্দলাবাসীকে একটা অনুরোধ করতে চাই, আপনারা কি একদিনের ইফতার অথবা একজনের ইফতার, একটা পরিবারের ইফতার অথবা একটা ব্যক্তির ইফতার অথবা সেহরি পাঠাইতে পারবেন? আপনারা পারবেন কিনা বলেন? আপনারা রাজি আছেন কিনা বলেন? কারা কারা রাজি আছেন একটু হাত উঠান তো দেখি। আল্লাহ আমাদের কবুল করুক। যারা দিছেন তো ধন্যবাদ, যারা দিছেন নাই তারা পকেটের মধ্যে হাত দিয়া আজকে নগদ যে যত টাকা পারেন ফিলিস্তিনের মুসলমানদের জন্য একটু সহযোগিতা করেন। এমন যদি কেউ থাকে যে আজকে পকেটে আমার টাকা নাই, আপনি পরবর্তীতে আমির ভাইয়ের কাছে দিয়া দিবেন। আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ খান, সে আমার হাতে 1000 টাকা নগদ দিয়া দিছে। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। এখানে কালেকশন নয়, 1 মিনিটের মধ্যে পকেটে হাত দিয়া আমাদেরকে দিয়া দিতে হবে। সকলেই ফিলিস্তিনের মুসলমানদের ইতিহাস, কষ্ট, নির্যাতনের দিকে লক্ষ্য করে আমরা সকলেই দিতে চেষ্টা করব। একবার দিছি, দ্বিতীয়বার দিব, সকলেই দিব, কারণ 100-200 টাকায় তো তাদের কিছু হবে না। কিন্তু আলহামদুলিল্লাহ সারা দেশে আমাদের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীরা দিলে বিরাট একটা অঙ্ক হবে, আমরা বিরাট একটা ফান্ড তাদের জন্য পাঠাতে পারবো ইনশাল্লাহ। গোলাম হায়দার দেখি, 500 টাকা। দেন, আমি কই আপনাকে। জি, সবার কাছে কি পৌঁছা সম্ভব হয়েছে? আলহামদুলিল্লাহ, আজকে যা ছিল তা দিয়েছেন। কেউ যদি না দিয়ে থাকেন, আমাদের দায়িত্বশীলদের কাছে পৌঁছে দিবেন এবং আরো বেশি বেশি দেওয়ার চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মদদ দিয়া এই একটি শান্তিতে থাকার পরিবেশ দান করে দিন, আমিন। তারা যারা ইসরায়েল চুক্তি ভঙ্গ করেছে, শর্ত ভঙ্গ করে আক্রমণ করেছে, আল্লাহ যেন তাদের গজব দিয়ে তাদের ধ্বংস করে দেয়। মুসলমানদের বিজয় যেন আল্লাহ গোটা বিশ্বে দান করে, সকলে বলি আমিন। সকলকে আমি এই আহ্বান রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি।